শ্রীভূমিতে অনুষ্ঠিত হল বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপন। শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয় এবং জেলার পুলিশ সুপার কার্যালয়ের সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরম গান পরিবেশনের মাধ্যমে বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপন করা হলো।
মাতরম, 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 মাতরম।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত জাতীয় প্রেরণার গান বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে ভারত সরকার দেশজুড়ে নানা কর্মসূচির আয়োজন করেছে। সেই কর্মসূচির অংশ হিসাবে শ্রীভূমি জেলায়ও দিনটি পালিত হয় বিশেষ আবহে। আজ শুক্রবার শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের কনফারেন্স হলে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে জেলা প্রশাসন এই ঐতিহাসিক দিনটি পালন করেছে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ প্রশাসনের পদস্থ কর্মকর্তারা। অনুষ্ঠানের সূচনায় প্রায় 150 জন মানুষের সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরম গান পরিবেশন করা হয়, যা উপস্থিত সকলকে আবেগ আপ্লুত করে তোলে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, বন্দে মাতরম শুধু একটি গান নয়, এটি আমাদের জাতীয় চেতনার প্রতীক। এই গান আমাদের ঐক্য, দেশপ্রেম এবং সংহতির বার্তা বহন করে। এদিকে শ্রীভূমি জেলা পুলিশ সুপার কার্যালয়েও আজ সিনিয়র পুলিশ সুপার লীনা দলের উপস্থিতিতে বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপন করা হয়। পুলিশ সুপার কার্যালয়ের সকল সদস্যরা একত্রিত হয়ে জাতীয় প্রেরণার গান সেই বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন এবং দিনটি উদযাপন করেন। পরে সিনিয়র পুলিশ সুপার লীনা দলে নিজের প্রতিক্রিয়াও ব্যক্ত করেছেন সাংবাদিকদের সামনে।
একত্ৰিতভাৱে বন্দে মাতৰম আমি অফিচে অফিচে আমি গাইছোঁ। এইটো প্ৰত্যেকটো পুলিচৰ অফিচত, প্ৰত্যেকটো গভৰ্ণমেণ্ট অফিচতে গোৱা হৈছে আজি 10টা বজাত। আৰু এইটো এটা মেছেজৰ কাৰণে, এৱেৰনেছৰ কাৰণে যে ইউনিটি ফৰ অল।
বন্দে মাতরম আমরা 150তম বৎসর আজকের এই দিনে পূর্ণ হলো, আমরা উদযাপন করছি। আর পুরো বন্দে মাতরম আজকে সমগ্র 150 কোটি ভারতবর্ষের সবাই একসঙ্গে এই বন্দে মাতরম গান আমরা একসঙ্গে গাইলাম। বিশেষ করে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, উনি যে সমগ্র ভারতবর্ষের সবাইকে আগ্রহ করেছিলেন যে এই 150তম বৎসর যাতে আমরা সুন্দরভাবে বন্দে মাতরম উৎসব আমরা পালন করি। বন্দে মাতরম শুধু দুটি শব্দ নয়, এটা আমাদের হৃদয়ের মধ্যে আমাদের যে স্পন্দন জাগরিত করে। আমরা 1875 ইংরাজিতে এই ব্রিটিশের বিরুদ্ধে, ব্রিটিশের নির্যাতনের বিরুদ্ধে সমগ্র ভারতবর্ষ প্রত্যেকজন নাগরিক যাতে এক হয়, ব্রিটিশকে আমরা তাড়াতে পারি, তার উদ্দেশ্যে এই গান লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই গান শুধু গান নয়, এটা একটা মন্ত্র, সমগ্র ভারতবর্ষের নাগরিকদেরকে একজোট করা। আর আনন্দমঠে এটা লিপিবদ্ধ হয়েছিল, আর সেটা 1896 ইংরেজিতে আমাদের বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুরজি উনি এটা কলকাতায় অধিবেশন উনি এটা গেয়েছিলেন। এবং তারপর স্বাধীনতা আন্দোলনে সমগ্র ভারতবর্ষের প্রত্যেকজন নাগরিকের মধ্যে এটা মন্ত্র হিসাবে কাজ করেছে। বিশেষ করে যারা স্বাধীনতা সেনানী, সবাই যেভাবে বিশেষ আমাদের এই স্বাধীনতা আন্দোলনে সবাই উদ্বুদ্ধ হয়েছিলেন যে এই মন্ত্রের মাধ্যমে এবং ব্রিটিশকে তাড়াতে সক্ষম হয়েছে। এবং তারপর আমরা মাঝে যদি প্রধানমন্ত্রীজি বলেছেন যে পুরো সঙ্গীতটা, তার বিরুদ্ধেও কতিপয় ব্যক্তিরা করেছিলেন এবং এই বন্দে মাতরম তাকে টুকরা করে প্রথম স্টেঞ্জাটা গাওয়া হয়েছিল। এই যে টুকরা করা হয়েছিল, এই টুকরা করার ফলে আমরা স্বাধীনতাও পেয়েছি দ্বিখণ্ডিত ভারত। আর যারা এই ভারতবর্ষে প্রাণ আহুতি দিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনের জন্য, সবাই চেয়েছিলেন অখণ্ড ভারত, একটা শক্তিশালী ভারত, বিকশিত ভারত, বিশ্বের বুকে শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়া। প্রধানমন্ত্রীজি বলেছেন যে একটা সময় সমগ্র বিশ্বের 1/4 GST GDP Bharatvarsha support করত। সেই মহান ভারতকে আমরা দ্বিখণ্ডিত ভারত হিসাবে আমরা স্বাধীনতা পেয়েছি। এই যে মন্ত্রকে টুকরা করার ফলে এই যে বন্দে মাতরম সবাইকে নিয়ে এক ভারত গড়ার স্বপ্নের উদ্দেশ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়জি এই গানটি লিখেছিলেন। তাই আজকে স্বাধীনতার পর 150তম বৎসর পূর্তি বন্দে মাতরমে পূর্ণ গীতটি গাওয়া হয়েছে। বিকশিত ভারত, গড়ার লক্ষ্য আমাদের প্রধানমন্ত্রীজি, যে 2047 শতবর্ষ পূর্ণ হবে ভারতবর্ষ আমরা স্বাধীনতা লাভের, আর তার মধ্যে যাতে আমরা বিশ্বগুরু হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি বিশ্বের বুকে। আবার পুরানো আমরা অখণ্ড ভারত, যে শক্তিশালী ভারত, বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতন এই ক্ষমতা অর্জন করে আমরা যাতে আবার পুনর্প্রতিষ্ঠিত হতে পারি, বিকশিত ভারত হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি, এই উদ্দেশ্যে প্রধানমন্ত্রীজি সবাইকে আগ্রহ করেছেন যাতে আমরা পুরো বন্দে মাতরম গানটা আমরা সবাই একদম মনের মধ্যে আত্মস্থ করে আমরা যাতে প্রাণ দিয়ে আমরা এই গানটা গাই এবং সবাই এক হয়ে প্রধানমন্ত্রীজির যে আগ্রহ, আমরা যাতে ভারতবর্ষকে বিকশিত ভারত হিসাবে প্রতিষ্ঠিত করতে হলে সবাই এগিয়ে আসতে হবে, প্রধানমন্ত্রীজির সঙ্গে একযোগ হয়ে আমরা কাজ করতে হবে।